পুরুলিয়া ব্যাটারি গ্রাউন্ডে অনুষ্ঠিত MPL ক্রিকেট লিগে চ্যাম্পিয়ন হলো মহাকাল ইলেভেন। রবিবার মারোয়ারি পঞ্চায়েতের উদ্যোগে মারোয়ারি প্রিমিয়ার ক্রিকেট লিগের আয়োজন হয়। গত 3 বছর ধরে এই প্রিমিয়াম লিগ অনুষ্ঠিত হয়ে আসছে। এদিন এই ক্রিকেট প্রতিযোগিতায় মারোয়ারি সম্প্রদায়ের মোট ছটি দল অংশগ্রহণ করে। টুর্নামেন্টে টানটান উত্তেজনার মধ্য দিয়ে শ্যাম ইলেভেনকে পরাজিত করে মহাকাল ইলেভেন চ্যাম্পিয়ন হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। ছিল প্রচুর পুরস্কার। এদিন এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পুরুলিয়া পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া বিভিন্ন শিল্পপতি সহ বিশিষ্টজনেরা। মূলত পুরুলিয়া জেলার মারোয়ারি যুব সমাজকে মাঠমুখী করতে এবং খেলাধুলার দিকে তাদের আরও বেশি উৎসাহিত করতে কুশল ভারত গ্রুপের সহায়তায় এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। Bureau report, Bengal Voice 24x7।
3 বছর হলো, মানে বহুত বড় রূপে 2 বছর থেকে করছি। ফার্স্ট ইয়ার একটু ছোট রূপে করেছিলাম। এর মধ্যে মেন উদ্দেশ্য আছে কি, আমাদের যে সমাজের ছেলেগুলো আছে, এরা সবাই খেলকুদ থেকে দূর হয়ে গেছিল। এরা মোবাইল, মোটরসাইকেল, গ্যামলিং, হোটেলবাজি, এগুলোতে সকালে উঠতে পারছে না, মানে শরীরের দিকে ধ্যান দিচ্ছে না। তো মা বাপগুলো या প্যারেন্টস অনেক এর মধ্যে ইয়ে হয়ে গেছিলেন। তো আমরা এটা ভাবলাম কি একটা এমনি জিনিস তৈরি করা হয় কি আমরা নিজে অনেক ক্রিকেট প্রেমী, কি আমরা একটা এমনি জিনিস নিয়ে আসবো কি সবার মধ্যে প্রোৎসাহিত হয়ে যাবে। পুরো বছর এবার এরা সকালে উঠে প্র্যাকটিস করে আর তারপরে টুর্নামেন্টে এন্ট্রি নেয়। আজকে মহাকাল চ্যাম্পিয়ন হয়েছে আর আপনার শ্যাম ইলেভেন রানার্স আপ হয়েছে।
কটা দল অংশগ্রহণ?
ছটা। আমরা আরম্ভ চারটা টিম থেকে করেছিলাম, আজকে ছটা টিম আছে।
এবং যিনি কত রানে কিভাবে জিতেছে?
মানে আপনার ফাইনালে 91 হয়েছিল ফার্স্ট ইনিংসের স্কোর, যেটা করেছিল শ্যাম ইলেভেন, ওটাকে আরামে চেস 4 ওভারে করে দিয়েছিল মহাকাল।
আপনার নাম?
আমার শরৎ কুমার খেড়িয়া, আমি চেয়ারম্যান MPL committee.
দেখুন, এটা এক তো আপনি জানেন আমাদের কুশল ভারত গ্রুপের যে কর্ণধার আছেন মিস্টার নরেশ আগরওয়াল, ওনার সবসময় একটা থাকে কি ইউথ আর স্পোর্টস এর পিছনে। আজকে না, আমরা অনেক বছর থেকে আছি। ওনার ক্লিয়ার বলা আছে কি কোনো পুরুলিয়া ডিস্ট্রিক্টে এটাকে প্রমোট করবার জন্য। আমরা যেমন কুশলপল্লী ও অযোধ্যা পাহাড়ে ম্যারাথন লাস্ট ইয়ার হয়েছিল, এবার ফির হবে। তো ওনার একটা থাকে কি যে স্পোর্টসে থাকুক, আমরা যত সহায়তা করতে পারি, আমরা সবসময় আমাদের কোম্পানি আছে। আর এখন আমাদের নতুন স্কুল হচ্ছে যে সামনে সেশনে we are going to open it, Delhi World Public School. তো দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল এটা স্পন্সর করেছে। আমরা সবসময় পুরুলিয়ার ইউথের সঙ্গে আছি, যেরকমের যা টুর্নামেন্ট থাকে ওনার ইনস্ট্রাকশন আছে, আমরা আছি সঙ্গে করবো এটা।
पार्टनर बालाजी फैशन प्रकाश जी आए हुए हैं, मैं उनको रिक्वेस्ट करूंगा एक बार स्टेज। हमारे अपैरल पार्टनर संगम साड़ी के तरफ से यहाँ पर स्टेज पर चेतन मेडिकल के तरफ से।